বাঁকুড়ায় শুভেন্দুর কন্যা সুরক্ষা যাত্রা। বাঁকুড়ার লালবাজার থেকে তামালিবাঁধ পর্যন্ত মিছিল শুভেন্দু অধিকারীর। যে খবর সামনে আসছে, যে সেই ছবি এখন দেখতে পাচ্ছেন কলকাতা টিভি পর্দায়। বাঁকুড়ায় শুভেন্দুর কন্যা সুরক্ষা যাত্রা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু এই মিছিলে সামিল হয়েছেন। নারী সুরক্ষার কথা মাথায় রেখেই কিন্তু এই কন্যা সুরক্ষা যাত্রা। বাঁকুড়ার লালবাজার থেকে তামলিবাঁধ পর্যন্ত এই মিছিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিলে রয়েছেন। বাঁকুড়ার লালবাজার থেকে এই মিছিল শুরু হয়েছে। বাঁকুড়ায় শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা, সেই ছবি এখন দেখছেন কলকাতা টিভি পর্দাতে। প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে সামিল হয়েছেন বহু কর্মী। ফোনলাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, বাঁকুড়ায় শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা।
দেখো, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা বাঁকুড়ার লালবাজার থেকে বাঁকুড়া শহর পরিক্রমা করে বাঁকুড়ার তামলিবাঁধ যে ময়দান, সেখানে তার একটি জনসভা করার কথা রয়েছে। এই মুহূর্তে মিছিল শেষ হয়েছে, জনসভা স্থলে এসে হাজির হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মিছিলের নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির ডাকেই মূলত এই কন্যা সুরক্ষা যাত্রা এবং তাতে বিজেপির নেতা কর্মীরা সামিল হয়েছিলেন আজকের এই কন্যা সুরক্ষা যাত্রায়। কিছুক্ষণের মধ্যেই মঞ্চে বক্তব্য রাখবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অনেক ধন্যবাদ স্বরূপ। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়।